আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি একটু বড় হবে, কারণ আমি ইন ডিটেলে বলার চেষ্টা করব। আপনি যদি টোটাল বিষয়টা ভালো মতো বুঝে যান তাহলে আপনার অনেক টাকা সেভ হবে। আচ্ছা, আমরা যারা মিনিট কিনে কথা বলি তাদের ক্ষেত্রে কি হয়, আমরা যে মিনিটগুলো কিনি সেগুলো প্রত্যেক মিনিটে কত করে কাটে? প্রায় 62 থেকে 75 পয়সা করে কাটে। এটা আপনি কতদিনের মেয়াদে নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে কেটে নেয়। লক্ষ্য করেন এখানে যে প্যাকেজগুলো আমাদের মেসেজের মাধ্যমে যে প্যাকেজগুলো দেখায়, এখানে যদি আপনি টাকাকে মিনিট দিয়ে ভাগ করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। লক্ষ্য করেন এই যে ঠিক এরকমটা আসে। আর আপনি যদি MyGP অ্যাপসের মধ্যে ঢুকে যে অফারগুলো আছে সেগুলোও যদি আপনি আপনার টাকাকে মিনিট দিয়ে ভাগ করেন, প্রত্যেক ক্ষেত্রেই দেখবেন যে প্রায় 62 পয়সা থেকে 75 পয়সা মিনিট কেটে নেয়, মানে ভ্যাট সহ। ঠিক আছে, এখানে আমাদের প্রবলেম না, আমাদের প্রবলেমটা হলো যে যখন একটা নির্দিষ্ট সময় পার হয়ে যায়, আপনি যদি 30 দিনের জন্য একটা প্যাকেজ কিনেন, 30 দিন যখন পার হয়ে যায় তখন অতিরিক্ত যে মিনিটগুলো থাকে সেগুলো তারা কেটে নেয়, তাই না? এটাই হলো দুঃখজনক ব্যাপার। আমার টাকা দিয়ে মিনিট কিনবো কেন, এটার মেয়াদ থাকবে, মেয়াদ থাকবে সেরকমটা যে আমাকে কথা বলতে দিবে না, আমি আবার রিচার্জ করবো বা মিনিট কিনবো, আবার আমার ওই মিনিটটা আগের মিনিটের সাথে অ্যাড হয়ে যাবে, তাই না? সেটাও কিন্তু করা হয় না। আমি সেটাই আপনাদেরকে দেখাবো যে আপনার টাকা যেন কখনো খোয়া না যায়, মানে সারা জীবনই যেন আপনার ব্যালেন্সে থেকে যায়। যেমন আমাদের মোবাইলে রিচার্জ করি, রিচার্জ করলে একটা মেয়াদ দেয়, ধরেন 30 দিন। আমার 30 দিন পার হয়ে গেলে কথা বলতে গিয়ে তখন বলে আপনার সিমের মেয়াদ নাই, কথা বলতে দেওয়া হবে না। আমি যখন আবার টাকা রিচার্জ করি তখন ওই টাকার সাথে আবার অ্যাড হয়ে যায়। ঠিক তেমনটাই আপনি আজকে করতে পারবেন, মানে রিচার্জ করবেন আর আপনি ওই যে মানে 48 পয়সা মানে ভ্যাট ট্যাট দিয়ে প্রায় 62 থেকে 75 পয়সার মতো করে কেটে নিবে, কিন্তু আমার টাকা কখনো খোয়া যাবে না। মানে আমি আপনাদেরকে স্রেফ একটা কথা বলতে চাচ্ছি, আমরা মিনিট কিনবো না, আমরা টাকা রিচার্জ করব আর তার সাথে সাথে আমরা অফার পাবো 48 পয়সা থেকে এই 63 64 65 পয়সা, ঠিক আছে, কথা বলবো। একটা নির্দিষ্ট মেয়াদ চলে যাবে, আমার মন হলে আমি আবার রিচার্জ করলাম, নাহলে 5 দিন পর করলাম, 10 দিন পর করলাম, যখন করবো আমার আগে টাকার সাথে অ্যাড হয়ে যাবে, আমার টাকা কেটে নেওয়ার কোনো অপশন এখানে থাকবে না। ভেরি ইন্টারেস্টিং কিন্তু, ঠিক আছে। তো চলেন তাহলে কিভাবে করবেন কি করবেন সেটা দেখানোর চেষ্টা করি। এই জন্য আমাদের প্রথমে আমাদের MyGP অ্যাপসটা ডাউনলোড করতে হবে যাদের নাই, কারণ MyGP apps দিয়েই আপনাকে এই কাজটা করতে হবে, ঠিক আছে। তাহলে MyGP অ্যাপসে যাই। MyGP অ্যাপসের মধ্যে আপনি আসার পর প্রথমে দেখেন লেখা আছে যে রিচার্জ নাও, এই রিচার্জ নাওয়ে আমরা ক্লিক করব, ঠিক আছে। আমরা কিন্তু একেবারে অফার টফার মিনিট টিনিট কিনবো না, এখানে যাব। এবার এই ডান দিকে লক্ষ্য করুন ভিউ ওয়াল লেখা আছে, এই ওয়ালে আমরা ক্লিক করলাম। এখানে এই যে ভিউ ওয়ালে ক্লিক করার পর উপরে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন তার মধ্য থেকে এই যে ভয়েস লেখা আছে, এই ভয়েসের উপর আমরা ক্লিক করব। ভয়েসে ক্লিক করার পর নিচ দিকে আসবো, আমরা কিন্তু মিনিট কিনবো না, হ্যাঁ। এখানে অনেকগুলো লেখা আছে, দেখুন এই যে লেখা আছে 69 টাকা প্রত্যেক মিনিট 10 সেকেন্ড পালস, সেটাও আপনি নিতে পারেন মাত্র 2 দিন। আমরা 2 দিনের জন্য নিব না, প্রত্যেকটা দেখবো কোথায় 30 দিনের একটা অফার আছে, ঠিক আছে। তো নিচের দিকে আসলাম, 30 দিনের অফার দিয়ে আমরা যাব। এই যে লক্ষ্য করুন 30 দিনের অফারে চলে আসছে। আমরা এই যে আমি যে প্যাকেজটা আপনারা থাম্বনেইলে যেটা দেখে আসছিলেন 48 পয়সা মিনিট 10 সেকেন্ড পালস, হ্যাঁ তাই না? এটা আপনি চাইলে নিতে পারবেন কতদিনের? 30 দিনের। এর জন্য কত টাকা কাটবে? 167, মানে 67 টাকা কাটবে না। আপনার মোবাইলে রিচার্জ করলে যেখানে টাকা থাকে ওইখানে টাকা থাকবে, এটাই খুবই ইম্পর্টেন্ট। ওরা কিন্তু কেটে নেবে না, দেখাচ্ছি। হ্যাঁ, আমি মেইনলি এটা ব্যবহার করি। প্রয়োজনে 3-4 বার নিয়ে নেবেন, যাদের বেশি মিনিট বেশি কথা বলতে হয়, তাই না? তাহলে এটা কিভাবে নিতে হয় আমি দেখাই, তাহলে আপনি অন্যগুলো নিজে নিজে নিতে পারবেন। তাহলে আমি এর উপরে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর এই যে নিচে লক্ষ্য করুন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করব। এখানে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে। এই পেমেন্ট মেথডগুলো থেকেই কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে। আপনি দোকানে গিয়ে রিচার্জ করলে তাহলে কিন্তু অফারগুলো আপনি পাবেন না, ঠিক আছে। তাহলে এখানে যতগুলো পেমেন্ট মেথড আছে এগুলো থেকে আপনি করবেন। আমি বিকাশ থেকে করছি, এই বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর আপনি চাইলে যেন পরবর্তীতে আপনাকে পরবর্তী স্টেপগুলো খুব ইজিলি হয়, তাহলে আপনি সেভে ক্লিক করে দিবেন। এবার এই যে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ লেখা আছে, সেভ অ্যান্ড কন্টিনিউতে আমি ক্লিক করব। এবার এই যে এখানে লেখা আছে I agree, I এগ্রিতে আপনি ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এবার এখানে আপনার যে বিকাশের মোবাইল নাম্বারটা, যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা এখানে দিবেন। দেখুন আমি দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কনফার্মে আপনি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলাম। এবার আপনার মোবাইলে একটা কোড আসবে, ওই কোডটা এখানে দিবেন। দেখুন আমি কোডটা দিলাম। কোডটা দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক করবেন। এবার আপনার বিকাশের যে পিন নাম্বারটা, সে পিন নাম্বারটা দিবেন। দেওয়া হয়ে গেলে এই যে নিচে কনফার্ম, কনফার্মে আপনি ক্লিক করবেন। এবার আপনাকে বলছে যে আপনি যেগুলো করলেন সেগুলোকে সেভ করে রাখতে চান, আপনি সেভ করে রাখবেন, আপনার জন্য তাহলে পরবর্তীতে এতগুলো স্টেপ অবলম্বন করতে হবে না। তাহলে আমি সেভে ক্লিক করলাম। এবার ওয়েট করতে বলছে, সবগুলো চলে আসছে। দেখুন এই যে মেসেজ দিচ্ছে একটার পর একটা, এই যে রিকোয়েস্ট সাকসেসফুলি, মানে আমার এটা আমাদের মোবাইলে রিচার্জ হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, ব্যাকে চলে যাবো, এই যে go to home, go to হোমে চলে এলাম। তাহলে আমাদের রিচার্জ দেখুন এই যে 278 টাকা হয়ে গেল, আগে কিন্তু এত টাকা ছিল না। তাহলে আমার টাকাটা আমার মেন ব্যালেন্সে থেকে গেল। এরপর থেকে আমি যত কথা বলবো ওই যে 48 পয়সা আর আমাদের যা ভ্যাট লাগে প্রায় ওই যে 62 থেকে 75 পয়সা কেটে নেয়, ঠিক আছে। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে যখন মেয়াদ পার হয়ে যাবে আবার আপনি এভাবে প্যাকেজটা নিয়ে নেবেন। তাহলে আপনার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার টাকা কেটে নেবে কিংবা মিনিট কেটে নেবে, এই বেড়াজাল আপনার আর থাকলো না। আশা করছি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।